পারিজাতের কাকা হরেনবাবু সকালেই সমরের কাছে ছুটে এলেন। দেখে ভদ্রলোককে বেশ বিচলিত বলেই মনে হলো। ঘরে ঢুকতে ঢুকতে তিনি বললেন,
সমরবাবু, পারিজাতের মুখে নিশ্চয়ই আপনি চিঠির কথা শুনেছেন। আপনার সাথে আগে আলাপ না থাকলেও।
তাতে কোনো ক্ষতি নেই। মৃদু হেসে সমর বলল, আপনি যখন পারিজাতের কাকা তখন অসংকোচেই আমার কাছে আসতে পারেন, কিন্তু আপনি আগে স্থির হয়ে বসুন তো, আমি একটু চা করতে বলি, চা খেতে খেতে সব শুনব। চেয়ারে গা এলিয়ে হরেনবাবু বললেন,
আপনি আমায় স্থির হতে বলছেন, কিন্তু তা কি করে সম্ভব? এক জল্লাদের খাড়া আমার মাথার উপর ঝুলছে, যে কোনো মুহূর্তে যার মৃত্যু হতে পারে, সে কি করে স্থির থাকতে পারে?
হরেনবাবুকে আশ্বাস দিয়ে সমর বলল, অত ঘাবড়াবার কিছু নেই, এটা কলকাতা শহর, মগের মুল্লুক নয়। বিষে ডাকাত রঘু ডাকাতদেরও দিন শেষ হয়ে গেছে। ওরও চিঠি লিখে কারুকে খুন করব বললেই তো খুন করা সহজ নয়, থানা পুলিশ কি করতে রয়েছে। তাছাড়া detective ডিপার্টমেন্টের ডেপুটি কমিশনার আমার বন্ধু, প্রয়োজন হলে তার সাহায্য নেওয়া যাবে।
সেজন্যই আপনার কাছে এলাম। আমাকে বাঁচাবার যা হোক ব্যবস্থা আপনি একটা করতে পারবেন। detective গল্প লেখায় আপনার এত সুনাম, কত রহস্যই সমাধান করেছেন আপনি। পুলিশ পর্যন্ত অনেক শক্ত মামলায় আপনার পরামর্শ নেয়, এই কথা আমি শুনেছি। পাড়ার ছেলে বুড়ো সবাই আপনার অন্ধভক্ত।
প্রশংসা চাপা দেওয়ার জন্য চায়ের ফরমাস করতে গেল সমর। অবশ্য হরেনবাবু যে কথাগুলি বললেন তা খুবই সত্য। সমর গোয়েন্দা না হয়েও গোয়েন্দার বাড়া। সারা বাংলাদেশে গোয়েন্দা কাহিনী লেখায় তার জুড়ি নেই। তার উপর সে সর্বদা লেখক সুলভ নিছক মন গড়া কাহিনী বানিয়ে পাঠকদের কাছে কৈলাসে অপরাধীকে আড়াল করে বোকা বানাবার চেষ্টা করে না। অনেক সময় সে সত্য যে অপরাধ সংঘটিত হয়েছে তার সাক্ষ্য প্রমাণ সংবাদপত্র বা পুলিশ বিভাগ থেকে সংগ্রহ করে স্বীয় বুদ্ধি দ্বারা ঘটনাকে বিশ্লেষণ করে প্রকৃত অপরাধীর সন্ধানে স্বেচ্ছায় পুলিশকে সাহায্য করে। detective গল্পের প্রতি আবাল বৃদ্ধ বনিতার আগ্রহ থাকার ফলে সমর পাড়ার অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি। তার বিনয়, নম্র আচরণ ও মিষ্টি ব্যবহারের জন্য পাড়ার যাবতীয় সভা সমিতিতে অনুষ্ঠানে তার জন্য এক সম্মানের আসন নির্দিষ্ট আছে। তাই সে পল্লীর দুর্গোৎসব কমিটির কোষাধ্যক্ষ, ইয়ং ম্যানস ফুটবল টিমের প্রেসিডেন্ট, ড্রামাটিক ক্লাবের সেক্রেটারি ইত্যাদি ইত্যাদি। হরেনবাবু এ পাড়ায় নবাগত। পাড়ার দক্ষিণ দিকের খালি প্লটটা চড়া দামে কিনে এক সুন্দর বড় বাড়ি করে গত বছর গৃহপ্রবেশ করেছেন। তার বাড়ি দেখলেই বোঝা যায় পয়সার অভাব তার নেই।
হরেনবাবুর ভাইপো পারিজাতের সঙ্গে সমরের পরিচয় হয়েছিল হঠাৎ। পুজোর ছুটিতে পাড়ার ছেলেরা কেদার রায় নাটক অভিনয়ের তোড়জোড় করে। সমরের ওপর তারা পরিচালনার ভার দেয়। কিন্তু মুশকিল হয় রাজা কেদার রায়ের কিশোর পুত্রের ভূমিকার জন্য মনোমতো কাউকে না পাওয়ায়। সকলেই যখন চিন্তিত, তখন একজন খবর দিল সে এই পাড়ার বুকস্টলে একটি ছেলেকে হরেনবাবুর চাকর মধুর সঙ্গে এসে কিছু পুজো সংখ্যা কিশোর পত্রিকা কিনতে দেখেছে। ছেলেটিকে সুন্দর দেখতে, চেহারায় আভিজাত্যের ছাপ আছে, রাজপুত্রের ভূমিকায় চমৎকার মানাবে। খবর নিয়ে জানা গেছে ছেলেটি হরেনবাবুর ভাইপো। দার্জিলিংয়ে মিশনারিদের স্কুলে পড়াশোনা করে এবং সেখানে হোস্টেলে থাকে। পুজোর ছুটিতে তার একমাত্র অভিভাবক কাকার কাছে এসেছে। ড্রামাটিক ক্লাবের সভ্যরা সেই দিনই হরেনবাবুর পাশের বাড়ির বাসিন্দা পাড়ার বিশিষ্ট ব্যক্তিদের অন্যতম শৈলেনবাবুর মারফতে হরেনবাবুর কাছ থেকে তার ভাইপোর অভিনয় করার অনুমতি আদায় করে নেয়। অভিনয়ের মহড়ার সময় সমরের সঙ্গে পারিজাতের পরিচয় হয়েছিল। পারিজাতকে সমরের ভালো লেগেছিল। বেশ বুদ্ধিমান, সব প্রতিভ ছেলেটি। কথায় কথায় সমর জেনেছিল পারিজাতের বাবা ছিলেন আসাম অঞ্চলের এক চা বাগানের মালিক। তার ছিল শিকারের নেশা। বছর তিনেক আগে শিকার করতে গিয়ে এক নরখাদক বাঘের কবলে পড়ে তিনি মারা যান। পারিজাত মাকে শৈশবেই হারিয়েছে। নাবালক পারিজাতের ভার নিয়েছেন তার বাবার জ্যাঠতো ভাই হরেনবাবু। পারিজাতের বাবার ব্যবসা ও বিষয় সম্পত্তি তিনি দেখাশোনা করছেন। হরেনবাবু বিয়ে করেননি। ভাইপোকে তিনি ছেলের মতনই ভালোবাসেন। বড়দিনের সময় পারিজাত কলকাতায় এলে সমরের সঙ্গে তার ঘনিষ্ঠতা আরও বেড়ে যায়। একদিন সকালে পারিজাত যখন সমরের সঙ্গে সাক্ষাৎ করতে আসে, তখন সমর সেদিনের ডাকে আসা কয়েকটি বিদেশি পত্রপত্রিকা নিয়ে ব্যস্ত ছিল। পারিজাত অবাক হয়ে বলল,
সমরদা, আপনি দেখছি অনেক বিলিতি ম্যাগাজিনের গ্রাহক।
সমর হেসে বলল, হ্যাঁ ভাই, আজকালকার দিনে খুব পড়াশোনা না করলে লেখক হওয়া যায় না। অন্যান্য দেশের সাহিত্যিকরা কি চিন্তা করছেন, কি ধরনের লিখছেন তা জানা দরকার। কয়েকটা খামের ডাকটিকিট লক্ষ্য করে পারিজাত জিজ্ঞেস করল,
নানা দেশে আপনার পেন ফ্রেন্ডস আছে বুঝি?
তা পেন ফ্রেন্ডস এদের বলা যেতে পারে। বর্তমানে বহু বাঙালি পৃথিবীর নানা দেশে ছড়িয়ে আছেন। বিভিন্ন কাগজে আমার লেখা বা প্রকাশিত বই পড়ে মাঝে মাঝে তাদের অনেকে চিঠি লেখেন মতামত জানিয়ে। পারিজাত সাগ্রহে বলল,
তাহলে আপনার সঙ্গে আলাপ হয়ে খুব লাভ হয়েছে দেখছি।
কেন বলো তো?
ডাক টিকিট জমানো আমার হবি। এবার আপনার কাছ থেকে নানান দেশের ডাক টিকিট আমি সংগ্রহ করতে পারবো। টিকিটগুলো দিতে আপনার আপত্তি নেই তো?
সমর হেসে বলল, বিন্দু মাত্র নেই। পারিজাত খুব খুশি হয়ে খাম ও ম্যাগাজিনের কভারগুলি নিয়ে চলে গেল। তারপর থেকে রোজ ডাক আসার সময় পারিজাত একবার করে সমরের কাছে আসে নতুন টিকিটের সন্ধানে। সমর পরিহাস করে বলে, নতুন দেশের টিকিট কি আর আমার কাছে রোজ রোজ পাবে? মঙ্গল বা শুক্র গ্রহের সঙ্গে যেদিন পৃথিবীর চিঠিপত্রের লেনদেন হবে সেদিন সেখানে আমার কোনো অনুরাগী পাঠক থাকলে হয়তো তোমায় নতুন টিকিট দিতে পারবো। পারিজাত সগর্বে জানালো,
পরশু আমি কিছু দামি দুষ্প্রাপ্য টিকিট পাবো।
তাই নাকি? কার কাছ থেকে?
পরশু আমার জন্মদিন। কাকা বলেছেন সেদিন নিউ মার্কেটের দোকান থেকে কয়েকটা টিকিট কিনে এনে আমায় উপহার দেবেন।
হুম, খুবই আনন্দের কথা। সেই দিনই সন্ধ্যার পর সমর যখন এক ছোট গল্পের প্লট নিয়ে ব্যস্ত, তখন পারিজাত আবার এলো। অসময়ে তাকে দেখে সমর একটু অবাক হয়ে হেসে বলল, কি ব্যাপার, রাতে তো পিয়ন চিঠি দিয়ে যায় না?
স্ট্যাম্পের সন্ধানে আসিনি, কাকা একটা ভয়ঙ্কর চিঠি পেয়েছেন, তাই আপনার কাছে আমি ছুটে এসেছি।
তোমার কথার মধ্যে দেখছি রহস্যের গন্ধ রয়েছে। তোমার কাকা কি এমন চিঠি পেলেন যার জন্য ভর সন্ধ্যাবেলাতেই লেখাপড়া ছেড়ে তোমাকে হন্তদন্ত হয়ে আমার কাছে ছুটে আসতে হলো?
কাকাকে একজন খুন করবেন বলে শাসিয়ে চিঠি দিয়েছে।
সমর সাগ্রহে বলল, তাই নাকি? চিঠিটা কি তুমি সঙ্গে করে এনেছ?
হ্যাঁ, এই যে।
পারিজাত পকেট থেকে একটা চিঠি বার করল। সমর মনোযোগ দিয়ে চিঠিটা দেখল। ছোট ছেলের লেখার মতো আঁকাবাঁকা অক্ষর, স্পষ্ট বোঝা গেল লেখক হস্তাক্ষর গোপন করতে চায়। তার মানে সে পত্র প্রাপকের অপরিচিত নয়। চিঠিটা খুবই ছোট, মাত্র তিনটি বাক্য, তার মধ্যে একটি আবার প্রবাদ বাক্য। কারো পৌষ মাস, কারোর সর্বনাশ, কারোর জন্মদিন, কারোর মৃত্যুদিন, পরশুর জন্য প্রস্তুত হও। চিঠিটা উল্টে পাল্টে দেখে সমর জিজ্ঞেস করল, পরশু তোমার জন্মদিন?
হ্যাঁ, সেই জন্য কাকা ভাবছেন যে খুনি বলতে চেয়েছেন সেদিন আমার জন্মদিন আর তার মৃত্যুদিন।
তোমার জন্মদিন উপলক্ষে কোনো পার্টির ব্যবস্থা করা হয়েছে নাকি?
আমার ইচ্ছে ছিল পাড়ার নতুন বন্ধুদের, মানে যাদের সঙ্গে থিয়েটার করছিলাম তাদের সকলকে বলবো, কিন্তু আজ বিকেলে কাকা অফিস থেকে ফিরতেই তার সঙ্গে যখন এই নিয়ে কথা বলতে গেলাম, তখন তিনি এই চিঠিটা দেখালেন। তিনি এতটাই চিন্তিত হয়ে পড়েছেন যে পার্টি উপলক্ষে কাউকে আর নিমন্ত্রণ করা চলবে না।
সমর হেসে বলল, ভালোই হয়েছে, নিমন্ত্রণ বাড়িতে খুনোখুটি মোটেই ভালো দৃশ্য নয়। রক্ত দেখলেই অনেকের গা গুলিয়ে যাবে।
আপনি ঠাট্টা করছেন সমরদা? কাকা কীরকম বিচলিত হয়ে পড়েছেন তা বুঝতে পারছেন না। আমার সঙ্গে তিনি এক্ষুনি আপনার কাছে ছুটে আসতে চাইছিলেন। আমি বললাম আগে ব্যাপারটা আমি জানাই, তারপর আপনার কথা মতো ব্যবস্থা করা যাবে। এখন কি করা যায় বলুন তো?
বাড়ি গিয়ে নিশ্চিন্তে ঘুমো।
সে কি?
হ্যাঁ, আর তোমার কাকাকে কাল সকালে আমার সঙ্গে দেখা করতে বলবে। খুনি পরশুর জন্য প্রস্তুত হতে বলেছে। কাজেই কালকের দিনটা আমাদের হাতে আছে, তার মধ্যে আমার এই গল্পটা শেষ করতে দাও, নইলে সম্পাদক মশাইয়ের কাছে কথার খেলাপে মিথ্যেবাদী হয়ে যাব। পারিজাত খুব ক্ষুণ্ণ মনেই সমরের ঘর থেকে বেরিয়ে গেল। এমন একটা বাস্তব খুনের সম্ভাবনার ওপর কোনো গুরুত্ব না দিয়ে কল্পনার জগতের খুনের কল্পনায় সমরদা ব্যস্ত থাকবে, এতখানি হৃদয়হীনতা সে বেচারা আশা করেনি। চায়ের চুমুক দিয়ে সমর বললে, আপনাকে কয়েকটা প্রশ্ন করব হরেনবাবু, সেগুলো যথাযথ উত্তরের ওপর অনেক কিছু নির্ভর করছে। চায়ের কাপ নামিয়ে হরেনবাবু বললেন,
বলুন, আপনি কি জিজ্ঞেস করতে চান?
যে কোনো খুনের পেছনে একটা মোটিভ বা উদ্দেশ্য থাকে। আপনাকে খুন করার পেছনে কার কি উদ্দেশ্য থাকতে পারে?
তা তো বলতে পারছি না। আমাকে খুন করে কার লাভ তা তো আমার জানা নেই।
কারোর সঙ্গে আপনার কোনো শত্রুতা নেই?
একজন অবশ্য আমায় শত্রু বলে মনে করতে পারে, কারণ সম্প্রতি তাকে আমি চাকরি থেকে বরখাস্ত করেছি। সে পয়সার হিসাবে গোলমাল করছিল। চাকরি যাওয়ার প্রতিহিংসার বশে সে হয়তো আমায় খুন করতে চাইতে পারে।
আচ্ছা, আপনি তো ধনী ব্যক্তি, আপনার মৃত্যুর পর আপনার বিষয় সম্পত্তি কে পাবে তার কোনো উইল করেছেন? হরেনবাবু একটু ইতস্তত করে বললেন,
না, মানে কোনো উইল তো করিনি, তবে একটা কথা, আমি মোটেই ধনী নই। বিষয় সম্পত্তি আমার কিছুই নেই, আমি কেবল আছি মাত্র।
সমর একটু অবাক হয়ে জিজ্ঞেস করল, তাহলে আপনার এই বাড়ি গাড়ি এসব কার?
এসবের ভাবি মালিক পারিজাত। পারিজাত নাবালক বলে আমি পারিজাতের বিষয় সম্পত্তি ও ব্যবসার তদারকি করি। পারিজাতের বাবার উইল অনুযায়ী আমি তার অভিভাবক হয়েছি। ও যখন সাবালক হবে তখন তার পৈতৃক সম্পত্তি তাকে বুঝিয়ে দিতে হবে।
সমর আরও অবাক হয়ে বলল, সাধারণত অর্থই অনর্থের মূল হয়। অর্থের জন্য তো আপনাকে খুন করে কোনো লাভ নেই বুঝছি। চিঠিটা তাহলে তো খুবই রহস্যময়। ওটা কি আপনি ডাকে পেয়েছেন?
হ্যাঁ, সকালের ডাকে বাড়িতে এসেছিল।
হুম। সমর একটু চিন্তিত হলো, তারপর প্রশ্ন করল, আপনার বাড়িতে লোকজন কে কে আছে?
আমি বিয়ে থা করিনি, অন্য আত্মীয় কেউ এ বাড়িতে থাকে না। রান্নার জন্য একজন ঠাকুর, বাসন মাজার ঠিকে ঝি, একজন চাকর, ড্রাইভার আর বহুদিনের বিশ্বাসী মধু।
মধু কতদিন আছে?
মধু আছে ছোটবেলা থেকেই। বীরেন্দা মানে পারিজাতের বাবার কাছে কাজ করত। মা হারা পারিজাতকে মানুষ করেছে সেই। দাদা তাই ব্যবস্থা করে গেছে, যতদিন সে জীবিত থাকবে ততদিন এখানেই কাজ করবে।
সমর আর কোনো প্রশ্ন করল না, নিজের মনে কি যেন ভাবতে থাকল। বিচলিত হরেনবাবু এবার তাকে প্রশ্ন করলেন,
মানে বলছি, ওই পরশু আত্মরক্ষার কি ব্যবস্থা করা যায়, আপনি কি পরামর্শ দেন? ভাবছি ঠাকুর, চাকর, ড্রাইভারকে সেদিন ছুটি দিয়ে দেব। কে জানে ওরাই খুনির কোনো অনুচর কি না। পরশু রাতে বাড়িতে শুধু আমি, পারিজাত ও মধু থাকব। আরও ভরসা পাই আপনি যদি দয়া করে সেদিন রাতটুকু আমাদের বাড়িতে কাটাতেন।
বেশ তো, আমার কোনো আপত্তি নেই। তবে আপনাকে আমি সম্পূর্ণ ভরসা দিচ্ছি, আপনার খুন হবার কোনো সম্ভাবনা নেই।
তাহলে আপনি এই চিঠিটাকে বাজে বলতে চান?
না, চিঠিটা গুরুতর ও রহস্যপূর্ণ। যা হোক, পরশু রাতে এই রহস্যের সমাধান করব। আপনি শুধু মধুকে একবার আমার কাছে পাঠিয়ে দেবেন, আমি তাকে কয়েকটা প্রশ্ন করে দেখতে চাই।
বেশ তো, আমি বাড়ি গিয়েই তাকে পাঠিয়ে দিচ্ছি।
তিনি উঠে পড়লেন। সমর আবার তাকে আশ্বাস দিল, পারিজাতের জন্মদিনটা আপনার মৃত্যুদিন কিছুতেই হবে না। রহস্য আমি ইতিমধ্যেই অনেকটা ভেদ করে ফেলেছি। পরশু যদি খুনি হত্যার চেষ্টা করে তাহলে হাতে নাতে ধরতে পারব। আপনার অনুরোধ মতো সেদিন সারাক্ষণ আপনার পাশে আমি থাকব।
সমর চিঠির রহস্যভেদ করে ফেলেছে শুনে হরেনবাবু বেশ বিস্মিত হন। মধু আসতে সমর তাকে সরাসরি কোনো প্রশ্ন করল না, বরং তার সঙ্গে গল্প জুড়ে দিল। মধু সমরকে অনেক পারিবারিক ইতিহাস শোনাল। ছেলেবেলায় অনাথ মধুকে পারিজাতের বাবা বীরেনবাবু আশ্রয় দিয়েছিলেন। কাজকর্মের গুণে মধু তার খুব প্রিয় হয়ে উঠেছিল। যখনই তিনি শিকার করতে যেতেন মধু সঙ্গে থাকত। পারিজাত মধুর হাতেই মানুষ। পারিজাত যাতে বড় হয়ে বিলেত গিয়ে লেখাপড়া করতে পারে সে ব্যবস্থাও বীরেনবাবু করে গেছেন। সামনের বছর পারিজাত সিনিয়র কেমব্রিজ পরীক্ষা দিয়ে বিলেতে যাবে। সেখানে বীরেনবাবুর পুরনো বন্ধু এক সাহেব শিকারী ও চা বাগানের মালিক পারিজাতের দেখাশোনা করবেন। তারপর বিলেত থেকে ফিরে সাবালক পারিজাত সব সম্পত্তির মালিক হয়ে বসবে। সব শুনে শেষে সমর বললে, তুমি বীরেনবাবুর সঙ্গে শিকারে যেতে? বন্দুক টন্দুক ছুটতে কখনো? কি যে বলেন বাবু, কর্তার সব বন্দুক রাইফেল তো আমার হেফাজতে থাকত। বন্দুক ছুটতে পারতাম, টিপও ভালো ছিল, তাই তো কর্তা সঙ্গে নিতেন। ভালোই হলো, তোমার সেই টিপ পরশু আবার কাজে লাগতে পারে। খুনির চিঠির কথা তুমি নিশ্চয়ই শুনেছ। আমার একটা রিভলভার আছে, সেটা রাত্রে তোমার কাছে লুকিয়ে রেখে দেব। কাউকে বলবে না, হরেনবাবু বা পারিজাতকেও নয়। আমি হরেনবাবুকে পাহারা দেব আর তুমি দিবে পারিজাতকে। মধু চিন্তিতভাবে বলল, দাদাবাবুরও কি খুন হওয়ার ভয় আছে? হুম, হ্যাঁ, খুব বেশি ভয়। তুমি দাদাবাবুকে মানুষ করেছ বলে এ কথা তোমায় বিশ্বাস করে বললাম। সেদিন রাত্রে তুমি দাদাবাবুর ঘরে শোবে, জানলা দরজা ভালো করে বন্ধ করবে। রাত্রে কোনো লোককে ঘরে ঢুকতে দেবে না, এমনকি আমাকে বা হরেনবাবুকেও নয়। বুঝেছি, খুনি আপনাদের বেশ ধরে আসতে পারে। কিন্তু বাবু, আমি শুনেছি চিঠিতে কাকাবাবুকে খুন করার কথা আছে, দাদাবাবুকে নয়। চিঠিতে কি লিখেছে আমি বুঝতে পেরেছি। তুমি শুধু আমার কথা মতো কাজ করো, তাহলে কোনো বিপদ হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে বাবু, ঠিক ঠিক আছে। জন্মদিনের সকালে এক কাণ্ড ঘটল। হরেনবাবু নিজের ঘরে চা খেতে খেতে কাগজ পড়ছিলেন। হঠাৎ জানলার বাইরে থেকে কে যেন তাকে লক্ষ্য করে একটা ছোড়া ছুঁড়ে মারে। সৌভাগ্যক্রমে সেটা লক্ষ্যভ্রষ্ট হয়ে হরেনবাবুর কান ঘেঁষে গিয়ে চেয়ারের পেছনে ঠেসান দেওয়ার কাঠে গেঁথে যায়। হরেনবাবুর চিৎকারে সবাই ছুটে এলো। হরেনবাবু পারিজাতকে বললেন,
তুমি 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 শিগগির গিয়ে সমরবাবুকে ডেকে আনো, খুনি সাত সকালেই আক্রমণ শুরু করেছে।
সমর এসে চেয়ারে গাঁথা ছোড়াটা ভালোভাবে পরীক্ষা করল। চেয়ারের কাঠে ছোড়ার ফলার প্রায় আধখানা ঢুকে গেছে। সে প্রশ্ন করল, আক্রমণকারীকে দেখতে পেয়েছিলেন?
না, কাগজটা মুখের কাছে তুলে পড়ছিলাম, তাই কাউকে দেখতে পাইনি।
সমর গম্ভীরভাবে বলল, হুম, খুনি প্রথমবার ব্যর্থ হয়েছে বলে নিশ্চয়ই আবার চেষ্টা করবে। ভয় নেই, আমি তখন তাকে হাতে নাতে ধরে ফেলব। হরেনবাবু ভয়ে সেদিন আর কাজকর্মে বের হলেন না। বিকেলে একবার নিজেই গাড়ি চালিয়ে মার্কেটে গেলেন পারিজাতের জন্য ডাক টিকিট কিনতে। সমর সারাদিন হরেনবাবুর বাড়ি পারিজাতের সঙ্গে ক্যারাম খেলে কাটাল। বিকেলে হরেনবাবু যখন বার হন তখন ওরা দুজনে বাগানেই ঘুরে বেড়ায়। সন্ধ্যায় পারিজাতের জন্মলগ্নে তাকে উপহার দেওয়া হয়। হরেনবাবু দিলেন কিছু স্ট্যাম্প ও একটা দামি অ্যালবাম। সমর দিল একটি বই, গোয়েন্দা গল্পের সঞ্চয়ন। তাড়াতাড়ি রাতের খাওয়া সেরে সবাই শোবার উদ্যোগ করে। হরেনবাবুর পাশের ঘর সমরের জন্য নির্দিষ্ট হয়েছে। দুই ঘরের মাঝের যাতায়াতের দরজা সারা রাত খোলা থাকবে ঠিক হয়। সমর হরেনবাবুকে নিজের রিভলভার দেখিয়ে বলল, কোনো ভয় নেই, আমার কাছে অস্ত্র আছে। তাছাড়া আমি আজ ঘুমোবো না, টেবিল ল্যাম্প জেলে সারা রাত পড়ব লিখব। হরেনবাবু রিভলভার দেখে একটু অবাক হয়ে বললেন,
আপনার রিভলভার আছে জানতাম না তো।
সমর হেসে বলল, কাল্পনিক মামলার চেয়ে অনেক সময় সত্যি মামলায় জড়িয়ে থাকি বলে আমার ডেপুটি কমিশনার বন্ধুই এটা লাইসেন্স করিয়ে দিয়েছেন। আপনি নিশ্চিন্তে ঘুমোন, আমি পারিজাতের ঘরটা একবার পরীক্ষা করে আসি। পারিজাতের ঘরে গিয়ে সমর দেখল সে স্ট্যাম্প ও অ্যালবাম ইত্যাদি নিয়ে বসেছে। মধু তার কাছে বসে আছে। সমরকে দেখে পারিজাত বলল,
কি মুশকিলে পড়েছি জানেন সমরদা, স্ট্যাম্পগুলো অ্যালবামে সাঁটাতে পারছি না। আজ সকালেই গদের শিশিটা কাকার হাত থেকে পড়ে ভেঙে গেছে। বিকেলে একটা কিনে আনবেন বলেছিলেন, কিন্তু ভুলে গেছেন। মধুকে বলেছি খানিকটা আঠা ব্যবস্থা করতে।
কাল সকালে স্ট্যাম্প সাজিও, এখন শুয়ে পড়ো। মধু, একবার এদিকে শোনো তো। মধুকে ঘরের বাইরে নিয়ে এসে চুপি চুপি তার হাতে রিভলভার গুঁজে দিয়ে সমর বলল, যা বলেছি মনে আছে তো? হ্যাঁ বাবু। সমর নিজের ঘরে এসে একটা বই খুলে বসতে না বসতেই পারিজাতের চিৎকার কানে এলো।
কাকাবাবু, সমরদা, শিগগিরই আসুন, মধু কেমন করছে।
সমর ও হরেনবাবু ছুটে নিজেদের ঘর থেকে বেরিয়ে এলেন। পারিজাতের ঘরে পা দিয়ে তারা দেখলেন মধু আড়ষ্ট হয়ে মেঝেতে পড়ে আছে। পারিজাত কিংকর্তব্য বিমূঢ় হয়ে তার পাশে দাঁড়িয়ে। সমর জিজ্ঞেস করল, কি কি হয়েছিল? পারিজাত জবাব দিল,
আপনার বইটা নিয়ে বিছনায় আমি শুয়েছি, মধু টেবিলের কাছে দাঁড়িয়ে অ্যালবামে স্ট্যাম্প সাঁটাচ্ছিল। হঠাৎ দেখি সে ছটফট করতে করতে দরাম করে পড়ে গেল।
হরেনবাবু সমরকে জিজ্ঞেস করলেন,
মৃগী রোগে আক্রান্ত হয়ে মরেছে নাকি?
ঠিক বুঝতে পারছি না। আপনি ডাক্তারকে ফোন করুন তো, সেই সঙ্গে থানাতেও। অস্বাভাবিক মৃত্যু যখন। হরেনবাবু ফোন করার জন্য ঘর থেকে বেরিয়ে যেতেই সমর টেবিলের অ্যালবাম ও স্ট্যাম্প পরীক্ষা করে দেখল। লক্ষ্য করল স্ট্যাম্পগুলোর পেছনে সাদা পাউডারের মতো গুঁড়ো মাখানো। হরেনবাবু ফিরে আসতেই তাকে বলল, ডাক্তার পুলিশ না আসা পর্যন্ত আপনি মৃতদেহের কাছে থাকুন, আমি পারিজাতকে নিয়ে অন্য ঘরে আছি। বেচারা চোখের সামনে এই রকম মৃত্যু দেখে ঘাবড়ে গেছে। ঘরের বাইরে এসেই পারিজাতকে সমর জিজ্ঞেস করল, টেলিফোনটা কোন ঘরে আছে? সমর তার বন্ধু detective ডিপার্টমেন্টের ডেপুটি কমিশনারকে ফোন করল। হ্যালো ভুজঙ্গ, আমি সমর। একটা খুন হয়েছে আমাদের পাড়ায়। যে খুন করেছে আমি জানি, আমি সেখানেই আছি। তুমি ওয়ারেন্ট নিয়ে এসো, খুনির নাম ও খুনের প্রমাণ আমি তোমায় বলবো। টেলিফোন রেখে পারিজাতকে সমর বলল, মধু প্রাণ দিয়ে তোমায় বাঁচিয়ে দিয়ে গেল, নইলে মরার কথা ছিল তোমার। পারিজাত অবাক হয়ে বলল,
আপনার কথাটা মোটেই বুঝতে পারছি না।
এখন মুখ বুজে থাকো, এখনই সব পরিষ্কার হয়ে যাবে। পুলিশ ইন্সপেক্টর ও ডাক্তার এলেন। তারা যখন মৃতদেহ পরীক্ষা করছেন এমন সময় ভুজঙ্গবাবু উপস্থিত হলেন। ইন্সপেক্টর শশ ব্যস্ত হয়ে এসে বলল,
আপনি স্যার?
মার্ডার কেস বলে আমি রিপোর্ট পেয়েছি। হরেনবাবু অবাক হয়ে বলল,
মার্ডার? কিন্তু দেহে তো কোনো আঘাতের চিহ্ন নেই। তাছাড়া আমার ভাইপো মৃত্যুর সময় এখানেই ছিল। সে তো বলছে হঠাৎ করে মারা গেছে, হার্ট ফেল করে বা মৃগী রোগে।
সমর বাধা দিয়ে বলল, না, মার্ডারই, তবে আঘাতে মৃত্যু নয়, বিষক্রিয়ায় পটাশিয়াম সায়ানাইড দিয়ে মারা হয়েছে। হরেনবাবু আরও অবাক হয়ে বললেন,
কি বলছেন আপনি?
ঠিকই বলছি, পোস্টমর্টেম রিপোর্টে ধরা পড়বে, তবে হত্যাকারী লক্ষ্যভ্রষ্ট হয়েছে। রামের বদলে শ্যাম মারা গেল।
তার মানে আমার বদলে মধু?
না, পারিজাতের বদলে মধু, আর হত্যাকারী হচ্ছেন আপনি। ভুজঙ্গ, গ্রেফতারি পরোয়ানে হরেনবাবুর নামটা বসিয়ে দাও। আমি যুক্তিগুলো দিচ্ছি, কোর্টে প্রমাণ করার ভার তোমাদের। হরেনবাবু সমরকে বললেন,
গাঁজাখুরি গোয়েন্দা কাহিনী লিখে লিখে আপনার মাথাটা খারাপ হয়ে গেছে। মৃত্যুর সময় আমি আপনার পাশের ঘরে ছিলাম, আমি কি করে ওকে বিষ খাওয়াবো?
আপনি পারিজাতকে উপহার দেওয়ার টিকিটের পেছনে পটাশিয়াম সায়ানাইডের গুঁড়ো মাখিয়ে দিয়েছিলেন। রাসায়নিক পরীক্ষায় পুলিশ সহজেই এটা প্রমাণ করতে পারবে। গদের শিশি আপনি ইচ্ছে করে ভেঙেছিলেন এবং ইচ্ছে করেই নতুন শিশি কিনে আনেননি। আপনি জানতেন স্ট্যাম্পগুলো অ্যালবামে সাঁটার জন্যে পারিজাতের দেরি সইবে না, গদের অভাবে থুতু দিয়ে সাঁটাতে যাবে এবং তার ফলেই মরবে। কিন্তু দুটো কারণে ও বেঁচে গেছে।
প্রথম থুতু দিয়ে কিছু আটকানোর নোংরা অভ্যেস ওর নেই। দ্বিতীয়, গোয়েন্দা গল্পের বই স্ট্যাম্পের চেয়ে ওর মনোযোগ আকর্ষণ করেছিল বেশি, তাই স্ট্যাম্প সাঁটার ভার ও মধুর ওপর দেয়। পুরো চিঠি আপনারই লেখা। আপনি বলেছেন চিঠিটা সকালে বাড়িতে এসেছিল, কিন্তু আমি এক সময় মধুকে জিজ্ঞেস করে জেনেছিলাম সেদিন ডাকে আপনার নামে কোনো চিঠি আসেনি। তাছাড়া আপনার কথা মতো চিঠিটা সকালের ডাকে এলে আপনি যে পরিমাণ বিচলিত হয়েছিলেন তাতে বিকেল পর্যন্ত এটার কথা পারিজাতকে না বলা অস্বাভাবিক। আমি তখনই বুঝেছিলাম বিচলিত হওয়ার ভাবটা আপনার ভান। আপনার হস্তাক্ষর পারিজাতের কাছে গোপন করার জন্য বাঁ হাতের আঁকা বাঁকা অক্ষরে ওটা লিখেছিলেন। আপনি বলেছিলেন অফিসের একজন হিসেবে গোলমাল করায় তাকে তাড়িয়েছেন, সে প্রতিহিংসার বশে খুন করতে চাইছে। কিন্তু মধুর মুখ থেকে আমি জেনেছিলাম সেই কর্মচারীটি বীরেনবাবুর আমলের লোক, খুব বিশ্বাসী। আমার মনে হয়েছিল ব্যবসার টাকাকড়ির গোলমাল হয়তো আপনি করেছেন, পাছে সে ধরে ফেলে সেই ভেবে তাকে আপনি সরিয়েছেন। সকালে আপনাকে ছোড়া ছুঁড়ে হত্যার যে চেষ্টা হয়েছিল সেটাও আপনারই সাজানো ঘটনা। মুখের সামনে খবরের কাগজ তুলে দুহাত দিয়ে ধরে পড়লে ছোড়া কিছুতেই আপনার কান ঘেঁষে যেতে পারে না কাগজকে বিদ্ধ না করে। তাছাড়া ছোড়ার আধখানা চেয়ারের কাঠে ঢুকে গিয়েছিল। আপনার জানলা থেকে চেয়ারের দূরত্ব প্রায় পনেরো ফুট। আততায়ী যদি বাগানের মধ্যে থেকে অর্থাৎ জানলা থেকে আরও ফুট পাঁচেক দূর অর্থাৎ মোট বিশ ফুট দূর থেকে ছোড়াটা ছুঁড়ে থাকে, তাহলে অমানসিক শক্তির অধিকারী না হলে চেয়ারের শক্ত কাঠে ছোড়ার অতখানি গাঁথা সম্ভব নয়। আরও কাছ থেকে মানে ঘরের মধ্যে থেকেই ছোড়াটা চেয়ারে গাঁথা হয়েছিল। ঘরে তখন আপনি ছাড়া কেউ ছিল না। তাছাড়া বিকেলে বাগানে বেরোবার সময় আমি লক্ষ্য করেছিলাম আপনার জানলার কাছের ফুল গাছগুলোর কোনোটাই আততায়ীর পায়ের ভারে পিষ্ট হয়নি। আমার বিশ্বাস আরও দৃঢ় হল যে আততায়ীর আক্রমণ অলীক। ভুজঙ্গবাবু প্রশ্ন করলেন, হত্যা প্রচেষ্টার উদ্দেশ্য কি সমর? অর্থ লালসা। পারিজাতের মৃত্যু হলে হরেনবাবু নিশ্চিন্তে সব ভোগ দখল করতে পারবেন। পারিজাত সামনের বছর পড়াশোনা করতে বিলেত যেতে পারে। দেশে যখন ফিরবে তখন সে সাবালক। হরেনবাবুর নাগালের বাইরে চলে যাওয়ার আগেই তাকে মারা দরকার। কিন্তু হরেনবাবুর উদ্দেশ্য তুমি ধরলে কি করে? <laughs> কথায় বলে অতি চালাকের গলায় দড়ি। হরেনবাবু সহজেই তার উদ্দেশ্য সিদ্ধ করতে পারতেন, কিন্তু একটু বেশি চালাকি করতে গিয়ে ধরা পড়লেন। পারিজাতের মুখে তিনি আমার কথা শুনে বুঝেছিলেন পারিজাতের অস্বাভাবিক মৃত্যু হলে আমি হয়তো অনুসন্ধান করব। তাই আমার কাছে ভান করলেন যেন অজ্ঞাত কোনো ব্যক্তি খুনের চেষ্টায় আছে এবং তার লক্ষ্য পারিজাত নয়, হরেনবাবুই।
পারিজাতের মৃত্যু ঘটলে আমি ভাবব খুনি লক্ষ্যভ্রষ্ট হয়েছে। তাছাড়া উনি আরেকটু বেশি চালাকি করে আমাকেও খুনের সঙ্গে জড়িয়ে দেওয়ার চেষ্টায় ছিলেন। পারিজাত আমার কাছ থেকে ডাক টিকিট নিত, এটা উনি জানতেন। পারিজাত মারা গেলে পুলিশ যদি ডাক টিকিটে বিষ পেত, তাহলে আমাকে জড়াতে চাইতো খুনের সঙ্গে। কোন টিকিট আমি পারিজাতকে দিয়েছি আর কোনটা উনি দিয়েছেন তা পারিজাত ছাড়া আর কেউ জানে না। পারিজাতের অবর্তমানে ওর দেওয়া টিকিটের কথা উনি অস্বীকার করতেন। সাংঘাতিক লোক তো, তোমায় ফাঁসি কাঠে ঝোলানোর চেষ্টায় ছিলেন। এখন উনি যাতে ঝোলেন সে চেষ্টা আমি করব। সমর পারিজাতকে বলল, তুমি নতুন দেশের টিকিট খোঁজো, তাই তোমার কাকা জন্মদিনে তোমাকে জমালয়ের টিকিট উপহার দিয়েছিলেন।